বেশি মাত ধরে গেছো গা, থাপড়ে একটা দাদু সব ভাঙ্গা ফেলাবো কই দিলাম। বসো।
চাচা, আপনারা ভাইজানের কথা বিশ্বাস করেন না, ভাইজান যা কইতেছে সব মিথ্যা কথা, সব। আমি জীবনে কোনোদিন নেশা করি নাই, জুয়া খেলি নাই, আর বউয়ের উপর অত্যাচারের তো প্রশ্নই আসে না। পারুল তুমি কও, তুমি চুপ করে দাঁড়ায় আছো কেন? আমি কি নেশা করি? আমি কি জুয়া খেলি? আমি কি কোনোদিন তোমার গায়ে হাত তুলছি, তোমার উপর অত্যাচার করছি? কও না একটু।
করো, তুমি আমার মারধর করো, আমার উপর অত্যাচার করো। উনি আমার উপর অত্যাচার করে, নেশাখোর, উনি জুয়ারি, উনি ভালো না। ওনার সংসার তো আমি অভাবের কারণে ছাড়তেছি না, ওনার সংসার ছাড়তেছি কারণ উনি একজন নেশাখোর, জুয়ারি, উনি আমার মারে। আমি ডিভোর্স চাই, আর আপনাকে সবাই কয়ে দিতেছি, আপনারা জোরাজোরি করলেও আমি ওনার সাথে সংসার করবো না।
এত বড় মিথ্যা কথাটা তুমি কইতে পারলা পারুল? যে মানুষটা তোমারে ভালোবাসে তার ভালোবাসার প্রতিদান তুমি এইভাবে দিলা? মাতবর চাচা, পারুল যেহেতু কইছে আমি একটা নেশাখোর, তাহলে হ আমি নেশা করি। পারুল যেহেতু কইছে আমি জুয়ারি, ঠিক আছে আমি জুয়া খেলি। পারুল যেহেতু কইছে আমি ওর গায়ে হাত তুলে ওর উপর অত্যাচার করি, ঠিক আছে আমি অত্যাচারী, আমি ওর উপর অত্যাচার করি, আপনারা আমার শাস্তি দেন।
পারুল, শিমুল তার সব অপরাধ স্বীকার করে নিছে, এখন তুমি কও তুমি কি শাস্তি চাও তার?
জি, আমি যা চাই তা তো বইলেই দিছি। আমি ডিভোর্স চাই আর কাবিনের 5 লাখ টাকা চাই।
পারুল, পারুল এই কথা কইও না। আমি যদি তোমার অত্যাচার করে থাকি তুমি আমার অত্যাচার করো, আমি যদি তোমার মারধর করে থাকি তুমি আমার মারধর করো। পারুল আমার মারো কাটো শাস্তি দাও, যা খুশি তাই করো, ডিভোর্সের কথাটা কইও না পারুল। পারুল আমি তো তোর অনেক ভালোবাসি পারুল, আমারে ছেড়ে যাইস না পারুল, আমি বাঁচবো না।
এই, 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 স্যার, এই, স্যার, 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 স্যার। ফাজিল। জীবনটা অনেক কঠিন, মানুষ অনেক সময় যা চায় না তা কিন্তু পাইয়া যায়, আর এটি মাইনে নিতে হয়। শিমুল, তোমার বউ যা যা অভিযোগ করছে তুমি সব কিছু স্বীকার করে নিছো, এর অর্থ তুমি অপরাধী, আর অপরাধ যেহেতু করছো তোমার শাস্তি হওয়া উচিত, আমি শাস্তি দেব। তোমার বউ চাইছে শাস্তি হিসাবে তোমার ডিভোর্স দিব, তাই আজকে সালিশের রায় হইল তোমার বউ তোমারে ডিভোর্স দিব। যেহেতু তোমারে ডিভোর্স দিব, তোমার সংসার করব না। মেয়েদের হক হলো কাবিন, কাবিন নামে যে 5 লক্ষ টাকা আছে সেই টাকাটা তুমি তারে বুঝাই দিবা।
না না, মানি না, মানি না, আপনাদের এই রায় আমি মানি না, আপনাদের এই বিচার আমি মানি না। আমার বউ আমার ডিভোর্স দিতে পারে না। আপনারা মিথ্যা বিচার করতেছেন, আপনারা ঘুষ খাইছেন।
একদম চুপ।
এই জুতা দেখছ, জুতা একদম বাইরে পিঠের চামড়া তুলে লাই দি। সিদ্দিক ভাই যে রায় দিছে এই রায় তোর মানতে হইব, এই রায় বহাল থাকবে। আর এক সপ্তাহ পর আবার আমরা সালিশে বসবো, সেই সালিশে তোর বউ তোরে ডিভোর্স দিব। আর একটা কথা, এই ডিভোর্সের সময় তোর বউয়ের যে কাবিনের 5 লক্ষ টাকা, এইটা তুই সাথে করে নিয়ে আইবি। ওই সালিশের মধ্যে তোর বউরে তুই 5 লক্ষ টাকা বুঝাইয়া দিবি।
হ্যাঁ।
আজকার জন্য।